সাহাবাদের মধ্যে দুই দল কথা বলতে বলতে তর্ক বিতর্কে জড়িয়ে গেল। সাহাবাদের এক দল বলে, আমাদের গোত্রে যত সম্মানিত ব্যক্তি আছে তোমাদের গোত্রে তত নাই। ওই দল বলে, আমাদের যতগুলা ওট আছে তোমাদের তত ওট নাই। আবার এই দল বলে, তাহলে আমাদের ছাগলের পাল যত বেশি আছে তোদের অত ছাগল নাই। ওই দলও কম যায় না। ওই দল বলে, আমাদের পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের মধ্যে থেকে যতগুলা নেতা ছিল তোদের পূর্বপুরুষে এত নেতা ছিল না। দুনিয়ার সম্পদ আর চাকচিক্যময় জিনিস নিয়ে সাহাবাদের মধ্যে তর্ক আর দ্বন্দ্ব শুরু হয়ে গেল, কে বড়, তোরা বড় নাকি আমরা বড়? আল্লাহর কাছে বিষয়টা পছন্দ হয় নাই, সাহাবীদের সাথে বিষয়টা মানায় না, সাহাবীদের শানের সাথে যায় না। এজন্য সাহাবীদেরকে শিক্ষা দেওয়ার মাধ্যমে গোটা বিশ্বের সবার চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন, এই সম্পদের বড়াই করে, ক্ষমতার বড়াই করে কোনো লাভ নাই, কেউ থাকতে আসো নাই, চলে যেতে হবে, ঠিক কিনা? তখনই আল্লাহ আয়াতটা নাজিল করে দিলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার প্রাচুর্য তোমাদেরকে গাফেল করে দিয়েছে। দুনিয়ার লোভ, টাকা পয়সা, ক্ষমতা, এগুলো তোমাদেরকে গাফেল করে দিয়েছে। এই গাফলতির সাগরে ডুবে তোমরা আখিরাতকে বেমালুম ভুলে গিয়েছো। এই গাফলতি তোমাদের কমবে না, হাত্তা যুরতুমুল, যতক্ষণ না তোমরা কবরে যাওয়া। কার কথা? আল্লাহ বললেন, এই দুনিয়াটা অত্যন্ত চমৎকার। দুনিয়াতে মানুষ আজীবন বেঁচে থাকতে চায়, কিন্তু আজীবন কি আমরা বেঁচে থাকতে পারবো নাকি? কবরের বাড়িতে আমাদেরকে যেতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? কবরের বাড়িতে আমাদেরকে যেতে হবে, বাঁচার কোনো উপায় নাই। কিন্তু পাগলের মতো আমরা কিসের লোভে যে পড়ে আছি আমরা নিজেরাই জানি না। পুরো পৃথিবীটা আসলে একটা ধোঁকা, এটা একটা মোহ, আমরা মোহাচ্ছন্ন হয়ে আছি। পৃথিবীটা একটা মরীচিকা। মরার পরে মনে হবে গোটা জীবনটা ছিল আমার একটা দুঃস্বপ্ন। নতুন এক জগতে আমরা প্রবেশ করব, ঠিক কিনা? এজন্য কবরে আমাদেরকে যেতেই হবে, মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব আত্মাকে মৃত্যুর স্বাদ নিতে হয়। কার কথা? মরতেই হবে, বাঁচার কোনো উপায় নাই। The most certain thing in our life is death, and the most uncertain thing in our life is the time of death. আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু, মরবই, এটা আমরা সবাই জানি। কিন্তু সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে the time of death, মরার সময়টা। কখন মরবো আমরা জানি না। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কখন যে মরবো আমরা কেউ জানি? আমরা যে মরবো এটা সবাই জানি না? কথা বলেন।
কিন্তু কখন মরবো এটা জানি? মৃত্যু হচ্ছে মানুষের জীবনের সবচাইতে ভয়ঙ্করতম একটি অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা সবারই নিতে হবে, কিন্তু এই অভিজ্ঞতাটা নিতে আমার কেমন লেগেছে, এটার স্বাদ কেমন, কারোর সাথে শেয়ার করে যাওয়া যায়? কারো কাছ থেকে আমরা শুনিও নাই। এজন্য আল্লাহ বললেন, পৃথিবীটা ধোকা, ধোকার সাগরে তোমরা বসবাস করেছো, টাকার পেছনে, মোহের পেছনে পাগলের মতো ছুটে বেড়াচ্ছ। এই মোহ তোমাদের কাটবে না যতক্ষণ না তোমরা কবরে ঢুকবা। বিশ্বনবী একবার রাত্রিবেলা সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আছো প্রতি রাতে 1000 কোরআনের আয়াত পড়ে বিছানায় ঘুমোতে যেতে পারো? কেউ হাত তোলে না। বিশ্বনবী বললেন, ও প্রাণের সাহাবারা, কে আছো প্রতি রাতে 1000 আয়াত তেলাওয়াত করার পরে তারপরে বিছানায় ঘুমোতে যাবা? কে আছো হাত তোলো। কেউ হাত তোলে না। ও মিয়া, 1000 আয়াত কি খামখেয়ালি কথা? সাধারণ কথা? অনেক সময় লেগে যাবে না? কেউ হাত তোলে না। এবার বিশ্বনবী ডেকে বললেন, তোমাদের মধ্যে কে কে আছো প্রতি রাতে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করে বিছানায় যেতে পারবা? হাত একটাও আর নিচে নাই, সব উঠে গেছে। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বললেন, প্রতি রাতে যে ব্যক্তি সূরাতুত তাকাসুর তেলাওয়াত করে বিছানায় ঘুমোতে যায়, আমলনামায় 1000 কোরআনের আয়াত তেলাওয়াতের সওয়াব দিয়ে দেয় কে? প্রতি রাতে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে রাজি আছেন তো?